আসসালামু আলাইকুম। বাংলাদেশের আকাশে ফের জমছে মেঘ, আর আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ তথ্য অনুযায়ী শুক্রবার থেকেই দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাতের প্রবণতা আবারও বাড়তে পারে। অক্টোবরের মাঝামাঝি এই সময়ে সাধারণত আবহাওয়া থাকে তুলনামূলক শুষ্ক, কিন্তু এবার বঙ্গোপসাগরের সক্রিয়তা ও দক্ষিণ পশ্চিম দিকের বাতাসের কারণে বৃষ্টি ফিরছে নতুন করে। প্রাথমিকভাবে চট্টগ্রাম, বরিশাল, খুলনা এবং ঢাকা বিভাগের দক্ষিণাঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টি শুরু হতে পারে শুক্রবার সকাল থেকে। দুপুরের পর এই বৃষ্টি ছড়িয়ে পড়বে দেশের উত্তর পূর্বাঞ্চল এবং মধ্যাঞ্চলের দিকে। বিশেষ করে সিলেট, ময়মনসিংহ এবং কুমিল্লা অঞ্চলে মেঘ ঘন হবে এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়াবিদদের মতে, বঙ্গোপসাগরের উত্তর পূর্ব অংশে একটি লঘুচাপ সৃষ্টি হওয়ার ইঙ্গিত মিলেছে, যা শুক্রবারের দিকে সক্রিয় হতে পারে। এই লঘুচাপটি যদি স্থায়ীভাবে অবস্থান নেয়, তাহলে সপ্তাহজুড়ে বৃষ্টি অব্যাহত থাকতে পারে দেশের দক্ষিণাঞ্চল থেকে মধ্যাঞ্চল পর্যন্ত। রাজধানী ঢাকাতেও শুক্রবার বিকেল বা সন্ধ্যার দিকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। বৃষ্টির সাথে অস্থায়ী দমকা হাওয়া বইতে পারে ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে। যারা বাইরে বের হবেন তাদের ছাতা রাখার পরামর্শ দেওয়া হচ্ছে। পশ্চিমাঞ্চলে যেমন রাজশাহী ও যশোরে বৃষ্টি তুলনামূলক কম হবে, তবে আকাশ মেঘলা থাকবে এবং তাপমাত্রা সামান্য কমতে পারে। আর উত্তরাঞ্চল যেমন রংপুর ও দিনাজপুরে শনিবার থেকে হালকা বৃষ্টি যোগ হতে পারে। এই বৃষ্টিপাতের ফলে দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। দেশের দক্ষিণ ও মধ্যাঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা নেমে আসতে পারে ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে, যা অক্টোবরের মাঝামাঝি সময়ের জন্য তুলনামূলক শীতল আবহাওয়া হিসেবে ধরা হচ্ছে। বৃষ্টির এই ধারা রবিবার পর্যন্ত অব্যাহত থাকতে পারে, এরপর ধীরে ধীরে কমে যাবে। তবে আবহাওয়াবিদরা বলছেন, বঙ্গোপসাগরের পরিস্থিতি আবারও পরিবর্তিত হলে অক্টোবরের শেষ দিকে আরেক দফা লঘুচাপের সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তাই আপাতত বলা যায়, শুক্রবার থেকে সারা দেশে মেঘ বাড়বে, বৃষ্টি বাড়বে, তাপমাত্রা কমবে, আর বাতাসে আসবে একটুখানি ঠান্ডার ছোঁয়া। কমেন্টে জানাতে পারেন আপনার এলাকায় আজ বা গতকাল বৃষ্টি হয়েছে কিনা। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে দেশের প্রতিটি অঞ্চলের সর্বশেষ আবহাওয়ার খবর আপনি সবার আগে পান।